আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটা পুরাতন একটি টিন সেট বাড়ি। যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা আমি করেছিলাম অনেক আগে, প্রায় বারো বছর আগে ঘরটা করেছিলাম। যখন আমি প্রথম কাজ শিখেছি তখন করেছিলাম, তখন ইউটিউব চ্যানেল আমার ছিল না। এখন আমি বর্তমানে যে কাজগুলো করি আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করি, ইউটিউব চ্যানেলের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করি। তো আপনার সাথেই থাকেন, আমি আপনাদেরকে সঠিক নিয়মে কিভাবে টিন সেট বাড়ি করতে হয়। আপনারা অনেকেই আছেন টিন সেট বাড়ি যারা করতে চান, একজন ভাই কমেন্টও করেছেন যে টিন সেট বাড়ির যে রিংটোন পিলার যেগুলো আছে এগুলার সঠিক সাইজ কেমন হবে, কোন মাপে করতে হবে। তো এই বিষয়টা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কারণ আজকে পিলারগুলার রড কাটবো এবং এগুলার সঠিক মাপে যদি আপনারা করেন এগুলার কাজ, তাহলে আপনাদের খরচ কিন্তু খুবই কম হবে। অল্প খরচে আপনারা টিন সেট বাড়ি তৈরি করতে পারবেন। আমি যে নিয়মে কাজগুলো করি, বহু কাজ করেছি আমি টিন সেট বাড়ি। দেখেন এই বাড়িটি দেখেন, কোনো প্রবলেম কোনো সমস্যা এখনো পর্যন্ত হয় নাই। তো এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, মেন ঘরটা, এখানে কিন্তু যে বর্তমানে যে বারান্দাটা আছে দেখতে পাচ্ছেন, এই বারান্দাটা কিন্তু খুলে ফেলা হবে। খুলে কিন্তু এই বারান্দা পর্যন্ত কিন্তু আপনার মেন ঘরটা চলে আসবে। মেন ঘর কিন্তু বড় করা হবে। আর এই মেন ঘর বড় করে তারপরে এই যে বারান্দা থেকে কিন্তু আরেকটি বারান্দা এখানে হবে। যে বারান্দাটা আছে এই বারান্দা থেকে আরেকটি বারান্দা এখান পর্যন্ত আপনার চার ফিট একটি বেলকুনি, যেটাকে বলে বেলকুনি করা হবে, বাড়ানো হবে আর কি। তো আপনার সাথেই থাকেন। এবং এখানে আরেকটি বাথরুম করা হবে। তো বাথরুমটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথে থাকেন, ভিডিওটা স্কিপ করবেন না। যারা বাড়ি তৈরি করতেছেন অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন, আপনাদের উপকার হবে। আমি যে বিষয়গুলো আপনাদেরকে বলার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে, গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদেরকে আমি প্রতিনিয়ত জানানোর চেষ্টা করি আমি যতটুকু পারি। কারণ এগুলা আমি মনে করি আপনারা যদি এই সিস্টেমে কাজগুলো করেন তাহলে আপনাদের ভালোই হবে, খারাপ হবে না। তো এই যে দেখতে পাচ্ছেন জায়গাটা, এই জায়গাটার মধ্যে কিন্তু একটি বাথরুম হবে। এখানে এই বাথরুমের কাজ আমি কিভাবে করি এগুলোও দেখানোর চেষ্টা করব। এটা আট ফিট বাই সাত ফিট, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে আট ফিট বাই সাত ফিট একটি বাথরুম হবে। হ্যাঁ, বাথরুমের মধ্যেও কিন্তু আমি এখানে তিনটি করে রড কিন্তু ব্যবহার করব প্রতিটা পিলারের মধ্যে। তো এখানে আপনার রড তৈরি করা হইতেছে, রডগুলোকে সোজা করা হইতেছে। এখানে আমি পিলারের যে রডগুলো আছে এগুলা কিন্তু কাটা হবে, কেটে কিন্তু পিলারগুলো তৈরি করব এবং কিভাবে তৈরি করব এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা এভাবে কাজগুলো করতে পারবেন। আমি যেভাবে করি টিন সেট বাড়ির কাজ আমি বলার চেষ্টা করব, ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। এখানে যে কুয়া আছে, এই কুয়াগুলো কিন্তু এখানে ভাঙা হইতেছে ঢালাই করার জন্য। এখানে কিছু ঢালাইয়ের প্রয়োজন হয় এই কাজগুলোর মধ্যে, পিলার এবং এখানে ফ্লোরের কিছু কাজ আছে, এগুলো করব। আর এখানে আপনার পাশেই আছে আপনার যে বালি, এই যে সিলেক্ট সিলেকশন যে বালিটা আছে এটা খুবই ভালো মানের একটি বালি, পরিষ্কার বালি, মোটা বালি। তো এগুলা বালি দিয়ে যদি আপনারা কাজগুলো করতে পারেন তাহলে কিন্তু কাজগুলো আপনাদের খুবই শক্তপোক্ত বেশি হবে। দেখেন বালিগুলা, তো এই বালিগুলা যদি আপনারা পান, এই বালিগুলা দিয়ে যদি আপনারা কাজ করেন, কাজ কিন্তু আপনার দীর্ঘমেয়াদী কাজ হবে।
আর এখানে ইটও আছে, ইটও কিন্তু রাখা আছে। এই যে ইটগুলো আপনার ভালো মানের ইট কিন্তু এখানে ব্যবহার করা হইতেছে। এক নাম্বার যে ইট আছে, এক নাম্বার ইটটা কিন্তু বাড়ি তৈরি করার ক্ষেত্রে এখানে ব্যবহার করা হইতেছে। তো অনেকেই প্রশ্ন করেন যে দুই নাম্বার ইট দিয়ে কাজ করা যাবে কিনা। আসলে দুই নাম্বার ইট দিয়ে আপনারা কাজ চাইলে করতে পারেন, কিন্তু এক নাম্বার ইট দিয়ে যদি আপনারা করেন, এই যে পোড়া ইট যেটা আছে, এক নাম্বার ইট দিয়ে যদি করা হয় তাহলে কিন্তু আপনার কাজ শক্তপোক্ত বেশি হয়। সবাই কিন্তু এক নাম্বার ইট দিয়ে কিন্তু কাজগুলো করে, বেশিরভাগই দুই নাম্বার ইট দিয়ে কিন্তু কাজ করে না বেশি। তো আপনারা আমি যেভাবে বলবো, আপনার এক নাম্বার ইট অথবা দুই নাম্বার ইট, দুই নাম্বার ইট কিন্তু লাগানোর কোনো প্রয়োজন নাই। এক নাম্বার দিয়ে করলেও কিন্তু আপনার খরচ যদিও একটু বেশি যাবে, কিন্তু আপনার কাজটা কিন্তু ভালো হবে। আর আমি এখন এখানে যে পিলারগুলো আছে, পিলারগুলো কিন্তু আমি এখানে বেঁধে ফেলতেছি। প্রতিটা পিলারের মধ্যে কিন্তু এখানে এই যে নিচে টিন সেট বাড়ি যখন তৈরি করা হবে অবশ্যই আপনার এই এল দিতে হবে। এভাবে কিন্তু এল দেওয়া হয়। এল প্রতিটা রডের মধ্যে এল দিয়ে আপনার চার ইঞ্চি অথবা পাঁচ ইঞ্চি এল দেওয়ার পরে আপনারা তিনটি করে রড কিন্তু টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, অনায়াসেই টিন সেট বাড়ি আমি তিনটি করে রড দিয়ে কিন্তু আমি তৈরি করেছি। এই সিস্টেমে আমি যে যেভাবে আপনাদেরকে দেখাইতেছি, এখানে তিনটি করে রড আমি পিলারের মধ্যে দিয়েছি এবং নিচে কিন্তু এল দিয়ে দিয়েছি। এভাবে তিনটি করে রড দিয়ে টিন সেট বাড়ি এই যে আপনারা খাঁচাটা তৈরি করে কাজটা শুরু করতে পারবেন। এবং এটা হচ্ছে আপনার সাইজ হচ্ছে, খাঁচাটা সাইজ হচ্ছে, হচ্ছে আপনার তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি এবং এই পিলারের যে সাইজ হবে এটা হবে পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি। তো এখানে কিছু বেজের রড কাটা আছে দেখেন, এই যে নিচে কিন্তু আপনার বেজ দিতে হয়। তো বেজ আপনার টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে অবশ্যই আপনার বেজ ব্যবহার করতে হবে। কিন্তু এখানে আপনার যে কাজগুলো করতেছি, যে গর্তগুলো করা হইতেছে, এখানে আমি বেজ ব্যবহার করব না, কারণ এখানে একটি বারান্দা হবে, এখানে ছোটোখাটো একটি বারান্দা হবে। এখানে জাস্ট আমি পিলারগুলা, এখানে তিনটি পিলার এখানে এল দিয়ে দিয়েছি, এল দিয়ে কিন্তু ডালাই দিয়ে কিন্তু পিলার পিলারগুলো কিন্তু বসিয়ে দিব। এখানে কোনো লোড নাই, কোনো প্রবলেম, কোনো সমস্যা হবে না। এখানে বেজ ছাড়াই কিন্তু আমি এটা দিয়ে দিব, আপনার সমস্যা হবে না। কিন্তু বেজ তৈরি করব আপনার এখানে যে বাথরুম করা হবে, বাথরুমের জন্য কিন্তু বেজের রডগুলো কাটা হয়েছে। আর এখানে বারান্দা যে করব, এখানে শুধু পিলার দিয়ে দিব, এখানে বেজ দিব না। বাথরুমের উপরে আপনার ছাদ হবে, যার কারণে আমি এখানে বেজের রড কেটেছি। তো টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে আপনার সর্বপ্রথমে যে বেজের সাইজ, এটা কিন্তু অবশ্যই আপনার দেড় ফিট বাই দেড় ফিট একটি বেজ দিতে হবে। টিন সেট বাড়ি যখন আপনারা তৈরি করবেন অবশ্যই একটি বেজ দিয়ে দিবেন। টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে আপনারা যদি দেড় ফিট বাই দেড় ফিট একটি বেজ দিয়ে দেন তাহলে আপনাদের কাজটা কিন্তু একটু ভালো হবে, মজবুত হবে। তো এখানে একটি বারান্দা হবে, দেখেন এই যে সুতাটা আমি এখানে দিয়েছি, সুতা বরাবর কিন্তু আমি পিলারগুলা ফেলবো। এখানে তিনটি পিলার হবে, এটার বারো ফিট প্রস্থ হবে, লম্বাটা হবে বারো ফিট এবং বারো ফিটের মাঝখানে কিন্তু আরেকটি পিলার, মোট তিনটি পিলার এখানে বসানো হবে। এখানে কোনো বেজ ব্যবহার করতেছি না, কারণ এখানে আপনার অল্প জায়গায় এবং এটা মাত্র বিট থেকে মাত্র ছয় ফিট উচ্চতা হবে এবং উপরে হবে টিন, এখানে কোনো লোড থাকবে না। জাস্ট এখানে তিনটি পিলার বসিয়ে একটি রিংটোন দিয়ে আমি এখানে কাজটা কমপ্লিট করব।
আর আপনারা অবশ্যই এই টিন সেট বাড়ি যখন তৈরি করবেন, বেজের সাইজটা তো আমি অবশ্যই বলেইছি, আপনারা দেড় ফিট বাই দেড় ফিট বেজ দিবেন এবং পিলারের যে সাইজ আছে এই পিলারের সাইজ কিন্তু এখন আমি যে সাইজে পিলারগুলো এখানে করব একই সাইজে আপনারা পিলার করতে পারেন। আপনারা পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি আপনারা পিলার করতে পারেন এই টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে। এই ক্ষেত্রে আপনার কোনো কোনো সমস্যা হবে না, আর বেশি বড় দেওয়ার কোনো প্রয়োজন হবে না, কারণ টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে উপরে টিন থাকে, এটা কোনো লোড থাকে না, যার কারণে আপনার পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি যদি পিলার দেন এবং রিংটোনের সাইজও কিন্তু একই হবে পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি, তাহলে কিন্তু সবচেয়ে ভালো হবে, অল্প খরচে কাজগুলো করতে পারবেন তিনটি করে রড দিয়ে। তো এখানে পিলার একটি খাড়া করে নিছি অলরেডি, আপনার দুইটি পিলার এখানে ঢালাই করা হয়ে গেছে বেজ ছাড়া, এবং এখানে মাঝখানের একটি পিলার রয়ে গেছে, এই যে গর্তটা, এই যে গর্তটা দেখতে পাচ্ছেন, এখানে একটি আরেকটি পিলারে কিন্তু এখানে হবে। তো আপনারা আমি যেভাবে বলেছি, যে মাপে বলেছি, আপনারা এইভাবে কিন্তু কাজগুলো করতে পারবেন। এবং আমি এই যে পিলারগুলো তৈরি করব, এই যে তিনটি করে রড দিয়েছি এখানে, এগুলো কিন্তু আপনার পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি পিলার এখানে দেওয়া হবে এই বারান্দাটা তৈরি করার ক্ষেত্রে। তো আপনারা টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে আপনারা এই তিনটি করে রড দিয়েই করতে পারবেন। আমি যেভাবে এখানে তিনটি করে রড দিয়েছি, কিন্তু সাইজটা তো আমি অবশ্য আপনাদেরকে বলেছি যে পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি পিলার দিলে আপনাদের কিন্তু কাজটা সঠিক হবে, সঠিক একটি সাইজ হবে আপনার। কারণ টিন সেট বাড়ি যেগুলো আমি তৈরি করেছি পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি সাইজ দিয়ে যদি আপনারা কাজগুলো করেন রিংটোন এবং পিলার, তাহলে কিন্তু সবচেয়ে ভালো হবে, খরচও কম হবে, বেশি বড় দেওয়ার কিন্তু প্রয়োজন হবে না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।